ভাইরে, চিড়িয়াখানা থেকে পালিয়ে আসা এই অদ্ভুত প্রাণীটা মানুষের মতো দেখতে হলেও সে আসলে মানুষ না। এই বিরল প্রজাতির অদ্ভুত প্রাণীটা শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে কেক নিয়ে টিএসসি মোড়ে হাজির হয়েছিল। অথচ এই প্রাণীটির ইজ্জতের মাইরে বাপ পাকিস্তান করে ছেড়ে দিছে পিচ্ছি পিচ্ছি পোলাপান। যদিও এই প্রাণীটি ইজ্জত অনেক আগেই বিক্রি করে দিছে। তে তো নারী না, সে ভাড়ায় চালিত গাড়ি।
বলেন কি?
এই অদ্ভুত প্রাণীটি কেক কাটতে কাটতে বলে, শুভ,
শুভ শুভ দিন, আমার নেত্রী শেখ হাসিনার জন্মদিন।
আর পাশে দাঁড়িয়ে থাকা পোলাপান স্লোগান দেয়, স্বৈরাচারের জন্মদিন। শুধু তাই না, পোলাপান কেক হাতে নিয়ে সেই কেক না খেয়ে এই প্রাণীটার মুখেই ছুঁড়ে মারে।
এটা কোনো কথা?
প্রাণীটি তখন বলে, নেত্রীর জন্মদিন দেখে কেক নিয়ে এসেছিলাম, কিন্তু টুকাই পোলাপান আমার কেক আমার মুখেই ছুঁড়ে মারছে। এখন আমার কথা হইল, সে নিজে টুকাই হয়ে অন্যকে কিভাবে টুকাই বলে?
হ্যাঁ।
এই প্রাণীটির আগাগোড়া দেখলেই বোঝা যায় ও নাম্বার ওয়ান ছাপড়ি। তাছাড়া কথাবার্তা শুনে মনে হয়েছে সে 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টাই মাল খেয়ে টাল হয়ে পড়ে থাকে। প্রতিদিন নিয়ম করে 3 বেলা হয়তো উড়ন্ত গাছের পাতা সেবন করে। মানুষ যেখানে জুতা মেরে শেখ হাসিনার জন্মদিন পালন করেছে, সেখানে সে কেক নিয়ে হাজির হয়েছে তার নেত্রীর জন্মদিন পালন করতে। মানলাম এটা তার ব্যক্তিগত পছন্দ, সে কাকে পছন্দ করবে না করবে। এখন কথা হইল, সে কোন সাহসে বলে তার নেত্রী কোনো দুর্নীতি করে নাই, কোনো অন্যায় কাজ করে নাই। এই অদ্ভুত প্রাণীটিকে রিক্সাওয়ালা পর্যন্ত রিক্সা থেকে নামিয়ে দিয়েছে, কোনো রিক্সাওয়ালা তাকে রিক্সায় উঠায় নাই। এত অপমানিত হবার পরেও এই অদ্ভুত প্রাণীটি বলে, আমার নেত্রীর জন্য আমি এর চেয়েও বেশি অপমানিত হতে পারবো। আহারে শোনা গো আমার, তোমার ইজ্জত থাকলে তো তুমি অপমানিত হবা। রাস্তাঘাটে এই অদ্ভুত প্রাণীটির হাঙ্গামা দেখে আমার বন্ধু কেরামত আবাসিক হোটেলে ফোন দিয়ে বলে, আপনাদের কর্মী রাস্তায় এসে হাঙ্গামা করছে, তাড়াতাড়ি তাকে এসে নিয়ে যান। আর খেয়াল রাখবেন আপনাদের আবাসিক হোটেলের কর্মী যেন রাস্তাঘাটে এইভাবে বের হয়ে না আসে। তবে ভাই, আমি কেরামতের সাথে একমত না। হাজার হোক সে একজন মেয়ে, তাকে সম্মান করা উচিত। তাছাড়া এমনও হতে পারে আল্লাহ উনাকে ব্রেইন বাদেই দুনিয়াতে পাঠিয়েছে, কিংবা এমনও হতে পারে পাবনা পাগলাগারদের দারণের কাজের গাফলতির জন্য মেয়েটা পালিয়ে ঢাকা চলে এসেছে। এখন আমাদের উচিত মেয়েটাকে দৌলত দিয়া যাবার রাস্তাটা দেখিয়ে দেওয়া। তা আপনারা কি বলেন? বেশ অনেকদিন আগে একটা মেয়ের ভিডিও ভাইরাল হয়েছিল। মেয়েটি শেখ হাসিনার ছবি নিয়ে রাস্তায় দাঁড়িয়েছিল। সাংবাদিক যখন প্রশ্ন করল, তুমি কেন শেখ হাসিনার ছবি নিয়ে দাঁড়িয়ে আছো, তখন মেয়েটি কাঁদতে কাঁদতে উত্তর দিয়েছিল, আমি স্বপ্নে শেখ হাসিনাকে দেখি, স্বপ্নে শেখ হাসিনা আমার নাম জিজ্ঞেস করে, আমি কেমন আছি, কোন ক্লাসে পড়ি, সেগুলো জানতে চায়। কিন্তু আমি যখন শেখ হাসিনাকে জড়িয়ে ধরতে চাই তখনই আমার ঘুম ভেঙে যায়। শুধু তাই না, এই মেয়ে আরো বলে, আমি শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করতে চাই, তাকে জড়িয়ে ধরতে চাই, উনার সাথে দেখা না হওয়া পর্যন্ত আমি শান্তি পাচ্ছি না, পড়াশোনায় মন দিতে পারছি না। চিন্তা করেন ভাই অবস্থা, আমরা কোন লেভেলের পাগল ছাগলের সাথে বসবাস করি। এই মাইয়ার নাক টিপলে এখনো দুধ বের হবে, সে কিনা এই বয়সে চাটাচাটি শিখে গেছে। এই ভিডিও দেখার পর আমার বন্ধু কেরামত আমায় কইছিল, এই মায়ের কি বাপ মা নাই? শুধু সন্তান জন্ম দিয়ে রাস্তায় ছেড়ে দিলেই তো হয় না, এইগুলোকে মানুষও করতে হয়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আমাদের দেশে এখনো কিছু মানুষ মেয়েদের সম্মান করে বলেই এই তার ছিঁড়া মাইয়াগুলো যা ইচ্ছা তাই করতে পারে। কিন্তু এই কাজগুলো যদি কোনো পোলা করত তাহলে পাবলিক কুত্তামার দিয়ে বান্ডি ফাটিয়ে দিত।